ও ভাই ভাই,
আরে বাপরে, আরে বাপরে, কি করলি? শাড়ি টাড়ি নষ্ট করে ফেললি তো। এই মাত্র আমি শাড়িটা পরেছি, আর কি করলি?
পুরো মার শাড়িটা পরে ভিজে গেছে।
সব সময় এক মানে সব সময় এক।
1 2 3 4 করছে।
এই এই।
আমার এইসবই আর কি ভালো লাগে না। শাড়ি টাড়ি কি অবস্থা করেছে, সবসময় আর কি, সবসময় আর কি।
Hey guys, good morning and welcome back to my channel for a new video. আর আজকে কোনো ব্লগ হচ্ছে না, যেহেতু অনেক দিন থেকে বাড়িতে বসে ব্লগ একই রকম বানিয়েই যাচ্ছি, সেই জন্যই অনেক দিন পর আজকে করতে চলেছি Prank ভিডিও, তাও আবার আমার মায়ের ওপর। তারপর দেখবো মায়ের রিয়াকশান কি হয়। বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমি এখানে দাঁড়িয়ে ইন্ট্রো নিচ্ছি। তো 15 দিন আগে আমি গেছিলাম বনগাঁতে এবং বনগাঁ থেকে এই মেন্টস দুটো আমি কিনে এনেছিলাম। তারপর থেকে তো ব্যাগের মধ্যেই রেখে দিয়েছি, বার করতে ভুলে গেছিলাম। আজকে একটা কাজের জন্য ব্যাগে হাত দিয়েছি, তারপর এই দুটো পেয়েছি। এগুলো সামনের দিকের একটা করে মেন্টস গলে গেছে, যেহেতু অনেক দিন থেকে ব্যাগে আছে সেই জন্যে ব্যাগে ফেলে নষ্ট করে লাভ নেই। আজকে একটা ভিডিও আমি করব এটা দিয়েই। আরও একটা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করছি, আমার চ্যানেলে খুব তাড়াতাড়ি অনেক ভালো ভালো কয়েকটা ভিডিও আসছে। তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট মানে আমার পছন্দের ভিডিওগুলো হচ্ছে Prank কলস, যেগুলো আমি করতে চলেছি আমার ইউটিউবার বন্ধু বান্ধবীদেরকে। সো তোমাদেরও অনেক ভালো লাগবে। আমার না পুরো প্ল্যানিং হয়ে গেছে, স্ক্রিপ্টও রেডি, আমি কি ব্যাপারে করব, কি নিয়ে করব, A to Z। আমি চাই তোমরা কমেন্টে তোমাদের ওপিনিয়ন দাও, আমি যে আমার ইউটিউবার বন্ধু বান্ধবীদেরকে Prank কলসগুলো করব সেগুলো কি একটা ভিডিওতেই সকলকে নেবো নাকি প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে একটা ভিডিও করবো, এই জিনিসটা একটু জানিয়ে দাও, তাহলে আমি সেইভাবে ভিডিওগুলোকে ক্রিয়েট করব এবং আপলোড করব। সো বৃষ্টিটা একটু কমলে আমি বাজারের দিকে যাব কোকোকোলা আনতে। এই বর্ষাকালটা যে কবে শেষ হবে আমি বুঝতে পারছি না। হঠাৎ হঠাৎ বৃষ্টি, হঠাৎ হঠাৎ রোদ।
2,000 years later.
তো গাইজ বৃষ্টিটা এখন একটু কমেছে আর আমিও বাজার থেকে চলে এসেছি। এই যে একটা কোকোকোলা নিয়ে এসেছি 2 লিটারের। সো এটা দিয়েই মায়ের উপরে আজকে Prank টা করতে চলেছি। মা তো শুয়ে আছে, বোনকে পাঠাবো মাকে ডাকতে। আজকে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে আর মা লাস্ট দুদিন বাড়িতে ছিল না, একটু বাড়ির বাইরে ছিল, সেই কারণে টায়ার্ড বলে শুয়েই আছে সারাদিন। সো এই যে হচ্ছে মেন্টস, এখন আমার কাজ এই মেন্টসগুলোকে এই কোকের বোতলের মধ্যে দেব, দেন যা যা হবে তোমরা তো দেখতেই পাবে। আমি সমস্ত প্ল্যানিং করে নিয়েছি মাকে কি বলবো না বলবো। সো চেয়ারটা নিয়ে এসেছি, এই চেয়ারটা হচ্ছে আমাদের এই ভিডিওর মেন প্রপ, মানে মাকে এই চেয়ারে বসাবো, দেন সমস্ত কিছু হবে। পুরো মেঘলা আকাশ, যে কোনো টাইমে বৃষ্টি চলে আসতে পারে। আমি ভাবছি আমার ভিডিওটা যেন তার আগে কমপ্লিট হয়ে যায়। আর আমাদের ছাদের উপরে দেখো, ওয়াও, কত কত গাছ। এর আগেও অনেক ব্লগে দেখিয়েছি, এখন বর্ষা বলে গাছগুলো আরো সুন্দর সুন্দর হচ্ছে। ওকে গাইস, চলো তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো করে নিই, তার কারণ মেঘলা হয়ে এসছে, যে কোনো টাইমে আর কি আলো চলে যেতে পারে। এখন আমার প্রথম কাজ হচ্ছে এই কোকের বোতলের মধ্যে মেন্টসগুলো দিতে হবে। এর আগে আমি এইরকম ভিডিও ফেসবুকের জন্য করেছি, আমি জানি কতটা ডিফিকাল্ট এই মেন্টস এর মধ্যে দেওয়া। সো চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে ফেলি। আমি শুধু ভয় পাচ্ছি এই দিতে দিতে যদি ওপরে চলে আসে তাহলেই সবকিছু শেষ হয়ে যাবে।
এই বাইরে আসিস না, বাইরে আসিস না। মা এখন নিচে আছে, বোন ডাকতে যাবে একটু পরে। হ্যাঁ
আচ্ছা।
ঘুমাচ্ছে না, ভীষণ টায়ার্ড মা।
হুম।
ওকে চলো, এই যে হচ্ছে মেন্টস, হোয়াইট হোয়াইট মেন্টস, এগুলো কতদিন আগে কিনে এনে রেখেছি, ব্যাগের মধ্যেই ছিল। আজকে যদি আমি ঘরটা না গোছাতাম আমি বুঝতেই পারতাম না, আর এই ভিডিওটাও করা হতো।
তুই ঘর গুছাস
ব্যাগটা আমি গুছিয়েছি, বাক্সর ওপরটা,
সেটা বল, ঘরটা বলিস না।
মানে ওই গোছাতে গোছাতেই এই মেন্টসগুলো আমার হাতে পড়েছে, একটা আমি খাই। ওকে চলো, ভয় করছে ভীষণ, ভীষণ স্পিডে দিতে হবে বোন, তা না হলে কিন্তু ওপর দিয়ে বেরিয়ে যাবে।
হুম
তিন চারটে যেন দিতে পারি বোন। চলো দিই। হ্যাঁ 1 2 3 4।
হুম। এই এই
করছে করছে। ও
तुमसे ना हो पाएगा। हमें तुम्हारे लक्षण बिल्कुल ठीक नहीं लग रहा है, तुमसे ना हो पाएगा।
ই সব তো তুই ফেলে দিলি,
ও
কি অবস্থা!
এ
এ আর হলো না, হলো না আর,
কি হচ্ছে ভাই?
অসম্ভব, আর হবে না, অসম্ভব সব।
Prank করতে গিয়ে আমাদের সাথেই তো Prank হয়ে গেল,
হ্যাঁ, আমাদের সাথে Prank হয়ে গেল,
কি হবে এবার?
আমরাই বোকা হয়ে গেলাম এই কোকো কোলার কাছে।
সো গাইজ, আমি এই ভয়টাই পাচ্ছিলাম, এর মধ্যে আমি ঠিকঠাক ভাবে কি দিতে পারবো? চেয়ারটা দেখো পুরো কোকে কোকে ভরে গেছে।
মনে হচ্ছে চা ঢালা রয়েছে।
মা এবার বুঝে ফেলবে এই জায়গাতে আসলে বোন।
হ্যাঁ,
আর এটাকে নিচে ফেলি, বাট আটকাতে পারলাম না, আমি ঠিক বুঝতেই পারলাম না কি হলো। এর মধ্যে দিয়ে দেখবো নাকি এইগুলো?
জানি না কোনগুলো। আর হবে না, আর হবে না, তুই দেখ, তুই দে, আর হলেও একটুখানি হবে।
কনফার্ম।
আর এখানে এগুলো সব পড়ে গেছে।
সো গাইস চলো এইগুলো এবার দেবো। হ্যাঁ 1 2 3, এই দেখ আমি আগে মুখ হাতে রাখি।
হুম,
4 5 6 7 8।
হবে না, বললাম না হবে না, কারণ যতটা বেরানো সেটুকু বেরিয়েই গেছে।
ব্যাড লাক, আমার কপালটা সত্যিই খারাপ আজকে।
কি অবস্থা, ফালতু আমরা কোকটাও খেতে পারলাম না, এদিকে আমাদের ওটাও হলো না।
ভিডিওটাও হলো না। এবার খুলে দেখি তো,
না বললাম না আর হবে না কাজ, যা হয় ফার্স্ট টাইমেই হয়।
কিছু হবে না। ও শিট, এত কিছু করলাম, এত প্ল্যানিং করলাম, সব কিছু শেষ, মানে আমাদের উপরেই Prank হয়ে গেল।
শেষ।
বাট আমি না জানতাম এইরকম কিছু হবে, সেই জন্য আমি দুটো কোল্ড ড্রিঙ্কস এনেছিলাম, আর একটা কোক ফ্রিজের মধ্যে আছে, সেটা ছোট, ওটা আনবো। এখনো একটা জেমসের প্যাকেট আছে, জেমস না মেন্টসের প্যাকেট এখনো একটা আছে।
মেন্টস।
চল বন্ধু নিচে গিয়ে তাড়াতাড়ি নিয়ে আসি, তাড়াতাড়ি, লেট করা যাবে না।
একটু আগে যা যা হয়েছে সকলেই দেখেছো, বাট আমি আগে থেকে আরও একটা কোকোকোলা এনেছিলাম ছোট, সেই জন্য কোনো প্রবলেম হচ্ছে না। আর একটা মেন্টসের প্যাকেটও এক্সট্রা ছিল। আর এখন আমরা চলে এসেছি তিনতলার ছাদে, যেহেতু এই নিচটা না পুরো জল জল হয়ে গেছে, সো এই জায়গাতে ভিডিও করা যাবে না, মা বুঝে যেতে পারে, সেই জন্য মাকে এই জায়গাতে ডাকবো।
বুঝেছি,
এবার ভীষণ কেয়ারফুলি মেন্টসগুলো এর মধ্যে দিতে হবে বোন, ভীষণ কেয়ারফুলি। এবার মিস করলে ব্যাড লাক, ব্যাড লাক না, নিজেদের গাফিলতির জন্য।
সব শেষ। হ্যাঁ,
চলো এটাকে ওপেন করি।
আরে একজন দিতে হবে আর একজন মুখটা নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে।
এবার তো আমি ঠিকঠাক করে দেবোই বোন, তুই শুধু দেখ। এটা মিস হলে আর কিছু করার থাকবে না, আমাদের কাছে আর মেন্টসও নেই আর কোল্ড ড্রিঙ্কসও নেই।
দেখা যাক কি হয়, কপালে কি আছে।
ভালো কিছুই থাকবে, টেনশন নেই। এবার দেবো না তো, এবার 3টে বা 4টে দেবো, ফালতু ফালতু একবারে বেশি দেওয়াই যায় না ভিতরে, সো কোল্ড ড্রিঙ্কসটাই নষ্ট হয়, কোনো কাজের কাজ হয় না। এই কটা 2 4 6 7টা, এই 7টা দিই, এই 7টাও দিতে পারবো না, 4টে দেবো, ঠিক আছে?
অনেকগুলো।
এটাকে রাখি সাইডে,
হ্যাঁ, এইটুকু একটা বোতল তো আবার।
ব্লাস্ট না করে। হ্যাঁ বোন, এবার কিন্তু বি কেয়ারফুল।
হুম।
আগের বার আমি মুখটা ঠিকঠাক লাগাতে পারিনি, ওই জন্য ফাঁকা ছিল বলে বেরিয়ে গেছে। চলো 1 2 3, আটকে দিই ভাই। 3টে দিয়েছি মাত্র বোন, 7টা বার করেছিলাম, মাত্র 3টে দিয়েছি। এ খুললেই এবার ব্লাস্ট করবে। আর দেবো না, আর দেবো না, চলো। এটা আস্তে আস্তে এবার শক্ত হবে, অলরেডি শক্ত হয়ে গেছে। বোন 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 বোন, তুই মাকে ডাকতে যাবি তাড়াতাড়ি, এগুলোকে সাইডে রাখি। সো গাইস আমাদের সবকিছু রেডি। বোন তাড়াতাড়ি করে যা, গিয়ে মাকে ডেকে নিয়ে চলে আয়। হ্যাঁ, সো এই যে হচ্ছে আমাদের কোকের বোতলটা, আর এই জায়গাতে বাকি মেন্টসগুলো আমরা রেখে দিয়েছি। এই যে তাড়াতাড়ি যা বোন, লেট করবি না, বলবি দাদা একটা ভিডিও করছে সেই জন্য ডাকছে তোমাকে। বোন এইমাত্র মাকে ডাকতে নিচে চলে গেল, আর আমার হাতে আছে কোকো কলার বোতল। একটু পরে মা এটা ওপেন করতে চলেছে। আর আমাদের 2 লিটারের বোতলটা নষ্ট হয়ে গেছে, 2 লিটারের বোতল থাকলে ভিডিওটা আরও ভালো হতো, বাট এখন এই 1 লিটারের বোতল দিয়েই কাজ করতে হবে। এটা না শক্ত হয়ে গেছে, মা যখন এটাকে খুলবে তখন বুঝতে পারবে। সো আমি একটু ঝাঁকিয়ে দিই। হ্যাঁ, ভীষণ ঠান্ডা, ডিপ ফ্রিজের মধ্যে ছিল। এই যে ওপরে ওপরে, মা কোথায়? ওপরে আসো তাড়াতাড়ি, ভিডিও করবো, তাড়াতাড়ি আসতে হবে। সো গাইজ মা আসছে, চলো আমি দরজার কাছে দাঁড়াই, তাড়াতাড়ি। এত সময় লাগালে কি করে হবে মা? ওপরটাতে আলো আছে, নিচে তো অন্ধকার অন্ধকার হয়ে গেছে না। আসো, চলে আসো। আজকে কিন্তু দারুণ একটা চ্যালেঞ্জ ভিডিও করছি মা, চলে আসো বলছি, মজা পাবে কিন্তু, সাবধানে বোন। মা ওই চেয়ারে বসে পড়ো প্রথমে। বোন ক্যামেরাটা ধর, মাকে আমি বলি চ্যালেঞ্জ ভিডিওটা কি আছে, বসে পড়ো।
এই যে দেখতে পাচ্ছ একটা কোকো কোলার বোতল আছে, এই কোকের বোতলটা তোমাকে খুলতে হবে।
হ্যাঁ
হ্যাঁ মুখটা আমি, হ্যাঁ কে কত তাড়াতাড়ি খুলতে পারে, যে তাড়াতাড়ি খুলতে পারবে আজকের গেমের উইনার কিন্তু সে হয়ে যাবে।
সহজ। ও তিনজনের মধ্যে
হ্যাঁ তুমি, আমি আর বোন। প্রথমে তুমি খুলবে, দেন বোন, তারপর আমি। ঠিক আছে?
কত দিতে হবে এটা খুললে? যে ফার্স্ট হবে কত?
যে ফার্স্ট হবে সে 500 টাকা পাবে। 500।
আরে বাপরে, আমি ফার্স্ট।
তুমি ফার্স্ট, এত তো ইজি না, আমি 500 টাকা দেবো মানে অবশ্যই মুখে কিছু তো করে রেখেছি, তাই না? এটুকু তো ভাবো। চলো তুমি রেডি?
না কেন বলতো, তেলের বোতলটা তো আমিই খুলি, তোরা তো খুলিস না, তার জন্য আমি ফার্স্ট।
তেলের বোতলের সাথে কোনো সম্পর্ক নেই এখানে, আমি কিছু না কিছু করে রেখেছি, এটুকু তোমাকে আমি বলছি। চলো মা তাহলে চ্যালেঞ্জটাকে কমপ্লিট করুক এবং দেখা যাক 500 টাকা জেতে কি। চলো মা এইভাবে হাতে নাও, এক হাতে, আর এক হাত দিয়ে খুলে ফেলো। তাড়াতাড়ি খোলো, খোলো খোলো মুখটা, আমি সেকেন্ড কাউন্ট করছি। খোলো খোলো। এ বাবা এত তাড়াতাড়ি খুলে ফেললো। ও ভাই, ও ভাই,
আরে বাপরে, আরে বাপরে, কি করলি শাড়িটা দিয়ে নষ্ট করে ফেললি তো। যা
এ বাবা,
কি হলো এটা? কি হলো?
কি অবস্থা দেখ, এই মাত্র আমি শাড়িটা
কি হলো মা?
পুরো মার শাড়িটা পরে ভিজে গেছে।
পরেছি আর কি করলি। সবসময় আর কি মারে, সবসময় সবসময় আর কি মারে,
এই দাঁড়াও, বসো বসো, এখানে বসো।
হ্যাঁ সবসময় আর কি মারে।
এ ভিজে গেছে।
আমার শাড়িটা কি করে ফেললি তুই?
আমি কি করেছি? তুমি কোকের বোতল খুলেছো, কোকের বোতল থেকে কি এসছে আমরা কি বলবো, কি করে বা বুঝবো?
এর মধ্যে কিছু দিয়েছিস নাকি?
এর মধ্যে কিচ্ছু নেই, নতুন কিনে এনেছি একটু আগে।
কেন নতুন খুললে এরকম হয় না?
নতুন যখন তুমি খোলো একটা কোকের বোতল,
দেখ কি করেছিস শাড়িটা।
আরে এটাতে কি হবে?
আর তোমাকে একটা নতুন শাড়ি কিনে দেবে,
কিছুই হবে না, এটা ভিডিও হলো। দেখো আমিও খুলছি এবার। ওকে গাইজ, মা খুলেছে 5 সেকেন্ডে, আমি খুলছি। 1 2 3।
তাহলে এর মধ্যে কিছু দিয়েছিস দেখি।
মেন্টাস আছে মা, মেন্টাস।
হ্যাঁ তার জন্যে সবকিছুই মানছি, তুই আমার শাড়িটা কি করলি? সবসময় আর কি মারে, সবসময় সবসময়। আমার এইসবই আর কি ভালো লাগে না। শাড়িটার কি অবস্থা করেছে।
আবার স্নান করে নিও।
আরে নতুন একটা শাড়ি গিয়ে পরে নিও, কি সমস্যা হচ্ছে? একটা ভিডিও করেছি। ব্যাপারটা হচ্ছে আমি যেমন ভেবেছিলাম রিয়াকশন হবে সেই রকম কিছুই আসেনি। আর তুমি যদি শাড়ির ওপরে নিয়ে এইভাবে খোলো তাহলে তো শাড়ি ভিজবেই।
তা আমি তো বসে আছি, আমি কি দাঁড়িয়ে আছি?
নর্মালি যখন তুমি একটা কোকের বোতল খোলো তখনও কিন্তু ওপর দিয়ে বাইরে আসেই, সেম এসছে, হয়তো একটু একটু বেশি এসছে না।
অল্প অল্প আসে, কোনো রকম ঝেঁকি না দিলে আসে না। আমি তো এইভাবেই ধরেছি, এটা যদি পুরো ঝেঁকানো হয় তাহলে সেটা ওঠে।
যাই হোক গাইজ, আমাদের Prank সাকসেসফুল, বাট 2 লিটারের বোতলটা হলে না সেই লেভেলের হতো। আমি জানি না কেমন রিয়াকশন এসছে। বোন দেখেছিস? বোন এসছে ঠিকঠাক?
অতটাও রিয়াকশন আসেনি, কারণ এটা তো ছোট বোতল, বেশি দূর ওঠেনি।
ছোট বোতল। আসলে অনেকদিন থেকে না এইরকম কোনো ভিডিও করিনি, সেই কারণে তুমি মন খারাপ কেন করছো? কাপড় ভিজে গেছে,
হ্যাঁ, পুরো কাপড়টা ভিজিয়ে দিয়েছে দাদা।
মায়ের কাপড় ভিজে গেছে। কি হয় এইটুকুতে, কি সমস্যা?
বলবি তোমার, আমি তো বসে আছি এইভাবে খুলছি, কোন রকম একটু বেরোতেই পারে।
আমি ভেবেছিলাম পুরো শাড়ি ভিজবে, তাও তো কম ভিজেছে। 2 লিটারের বোতল প্রথমে এনেছি, শোনো।
বলছে কম ভেজবে, এই দেখো শাড়ি পুরো ভিজে গেছে। এই যে
खत्म,
তোমার কপাল অনেকটা ভালো, 2 লিটারের বোতল এনেছিলাম প্রথমে, সেইটা তো নষ্ট হয়ে গেছে, আমরা মেন্টস দিয়েছি, আমাদের গায়ের উপরেই পড়েছে।
ও তাহলে তোদের পর্দা হয়েছে, আমি একা না। ঠিক আছে,
প্রথমে হয়ে গেছে, সেই জন্য শেষে এটা।
আমার ছোটটাতে
এই দেখো মেন্টস এখন আমরা দিই, এই জায়গাতে রেখে দিয়েছি প্যাকেটে।
এই জায়গাতে রেখে দিয়েছি সব।
500 টাকা দে, তুই কোনো কথা নেই।
500?
500 টাকা, 500 টাকা আর একটা শাড়ি কিনে আসো, শাড়ি নষ্ট করে ফেলেছিস, 500 টাকা দে।
কিসের 500 টাকা? এটা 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 শাড়ি তোমাকে 2-3 দিন আগে একটা দিয়েছি, কিছুদিন আগে একটা শাড়ি দিয়েছি, ওটা পরো, পুজোর সময় আবার দেবো।
বল নষ্ট করিনি, নষ্ট করিনি, ধুয়ে নিলে হয়ে যাবে।
আর এটাতে কিচ্ছু হয় না।
না আমি খুলেছি অল্প টাইমে, 500 টাকা পাবো না?
তুমি বুঝতে পারছো না কেন তোমাকে আমি খুলতে বলেছি।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
সো গাইজ, মায়ের উপরে ছোট্ট একটু Prank করেছি। সো মায়ের কিরকম রিয়াকশন এসছে তোমরা দেখেই নিলে। আমি তো ভিডিওটা যখন এডিট করব তখন পুরো দেখতে পারবো সমস্তটা। যাই হোক, এই পড়িস না, এটা খাওয়া যাবে এখন। বোন খেতে চাস?
না,
খেতে চাস না? আমিও খেতে চাই না, এটাকে সাইডে।
ফেলে দিতে হবে।
তোকে এবার একটা কথা বলি, এইটা না, এটা ভালো, 2 লিটারেরটা এক্সপায়ার হয়ে গেছে, এক্সপায়ারি কোকোকোলাই এনেছি।
ও আচ্ছা।
যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও, তার সাথে অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব মাস্ট। মা কি বলতে চাও বলো?
আমি বুঝতে পারিনি আমি টাকা 500 টাকা দেবে, তার জন্য আমি খুলেছি। আগে যদি জানতাম আমি খুলতামই না।
তা তোমাকে এসে কি আমি আগে বলবো যে মা খোলো, এই জায়গাতে মেন্টস দিয়েছি, বার হবে?
আর আমি নিচে কথা বলছি, আমি তো জানি না তোরা উপরে কি করছিস।
চলো গাইজ, আজকের মতো টাটা।